সুন্দর করে নাস্তার একটি টেবিল সাজিয়ে নিয়েছি। আর এই নাস্তার টেবিলটি সাজিয়েছি আমার বাসার মেহমানদের জন্য। তো আপনাদের সাথে তো আগেই বলেছি যে বাসায় মেহমান এসেছে, তাদের জন্য কি কি আয়োজন ছিল আমি ধারাবাহিকভাবে একে একে আপনাদের সাথে শেয়ার করব। তো সেখান থেকেই চেষ্টা করছি আজকের নাস্তার আইটেমটি আপনাদের সাথে শেয়ার করব, তাদের জন্য কি কি নাস্তা বানিয়েছি। তো বাসায় দেখা যায় যে যখন অনেক বেশি মেহমান থাকে তখন একটু চিন্তায় পড়ে যায় যে এত মেহমানের জন্য আসলে কী ধরনের নাস্তা হলে ভালো হয় বা সহজে আসলে কোন জিনিসটা করা যায়। তো সেই জন্য এই যে আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ডালটা ব্লেন্ড করেই পেঁয়াজু, আমার এই পেঁয়াজুটি কিন্তু খুবই মুখরোচক এবং মুচমুচে হয়। আর এই যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সিঙ্গারার আলু বানিয়ে নিচ্ছিলাম। তো প্রায় একশোটার মতো সিঙ্গারা আমরা বানিয়েছিলাম। আর এর সাথে এই যে গরম গরম পেঁয়াজু, এই পেঁয়াজুটা দেখতে দেখুন তো কেমন লোভনীয় লাগছে, আর এত মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার এই পেঁয়াজুর রেসিপিটি কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে, আপনারা কেউ যদি চান যে এরকম মুচমুচে পেঁয়াজু বাসায় কিভাবে বানাবেন, তো সেটি কিন্তু আমার পেজ থেকে দেখে নিতে পারেন। এই যে একে একে পেঁয়াজু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজু কিন্তু অনেক পেঁয়াজু ভেজেছি, আর এই গরম গরম পেঁয়াজু খেতে সবাই যে এত পছন্দ করেছে, আসলে সন্ধ্যার নাস্তার জন্য এই ধরনের খাবার কিন্তু খুবই মুখরোচক, অনেকেই কিন্তু এই খাবারটি খেতে খুব পছন্দ করে। এদিকে গরম গরম পেঁয়াজু ভাজা হচ্ছে এক চুলায়, আর আরেক চুলায় ভাজা হচ্ছে গরম গরম সিঙ্গারা। দুই যা দুই চুলায় দাঁড়িয়েছি, দুইজন দুইটা করছি। আমার ছোট যা ওইদিকে সিঙ্গারা ভেজে উঠিয়ে নিচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজু ভেজে নিচ্ছি। তো এইভাবে হাতে হাতে কাজ করলে আসলে কাজটাও আনন্দদায়ক হয়ে যায়। কাজ তো কষ্টই, কিন্তু তারপরেও যদি সবাই মিলেমিশে কাজ করা হয় সেই কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। এই যে এতগুলো সিঙ্গারা বানিয়েছি, আমরা কিন্তু দু তিনজন মিলে, এর সাথে আমার হেল্পিং হ্যান্ডরাও ছিল, তো সবাই মিলেমিশে আমরা চার যাই কিন্তু মিলেমিশে কাজ করে নিচ্ছি। আর ওদিকে আমার দুই যা টেবিল রেডি করছে। এই যে সব কিছুর সাথে মুড়ি না হলে তো চলে না। তো আমি কিন্তু এর আগেও একদিন সন্ধ্যার নাস্তা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বিট লবণ আর একটু তেল দিয়ে এভাবে মুড়িটাকে একটু ভাজা ভাজা করে নিই, আর সেই মুড়িটা খেতে কিন্তু খুব মুচমুচে হয়। আর এই যে পেঁয়াজু হবে এর সাথে মুড়ি থাকবে না তা কী করে হয়, এই জন্য এই যে বড় একটা কড়াইয়ে এক কড়াই মুড়ি ভেজে নিচ্ছি। তো মুড়ি সব ভাজা হয়ে গেলে এই যে সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজু, তারপরে হচ্ছে সিঙ্গারা, আর যারা মুড়ি মেখে খেতে চায় তাদের জন্য এই যে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এই যে বলে মুড়িও দিয়ে দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ এরকম গোল গোল রিং রিং করে কেটে নিয়েছি। আর এর সাথে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, এই যে আমার বাসায় বানানো একটা বিট লবণের মশলা আছে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা খাবে হচ্ছে সিঙ্গারা দিয়ে। সিঙ্গারা দিয়ে এই পেঁয়াজটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই রেসিপিটি কিন্তু আমার ছোট ছেলে শিখিয়েছে, হ্যাঁ, যে বিট লবণ দিয়ে এভাবে পেঁয়াজ মেখে নিলে সেটার সাথে সিঙ্গারা, পুরি বা পেঁয়াজু, এটা খেতেও বেশ ভালো লাগে। আর এই যে এখানে আছে কুমিল্লার বিখ্যাত জলযোগ মিষ্টি। আর কুমিল্লাতে এসেছে মেহমান, আর মিষ্টি খাওয়া হবে না তা কী করে হয়। এই যে রসগোল্লা দেখুন তো, দেখেই লোভ লাগছে, ঠিক না? রসে ডোবানো টুপটুপা একেবারে। এটা হচ্ছে কুমিল্লার জলযোগের বিখ্যাত মিষ্টি। আর এছাড়া এই যে ড্রিঙ্কস ছিল, বাচ্চারা তো একটু ড্রিঙ্কস খেতে পছন্দ করে। তো এই নাস্তার মাঝেই আমাদের এক ভাবি, সুমি ভাবি, যে আমার পেজের সবসময়ের দর্শক, সুমি ভাবি বেশ কিছু পিঠা পাঠিয়েছে। তো সেই পিঠাগুলো মেহমানদের জন্য পরিবেশন করে দিলাম। মেহমানরা বেশ মজা করে খেয়েছে। আর যারা বাচ্চা ছিল তাদের জন্য তো একটু কিছু না করলেই নয়। এই যে ওদের জন্য চিকেন ফ্রাই করেছিলাম, তো ওদের জন্য চিকেন ফ্রাইটাও ভাজা হচ্ছে। আর এই তো এই ছিল মোটামুটি নাস্তার আয়োজন। সব শেষে হচ্ছে চা পর্ব, এক হাঁড়ি চা বসিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো বা কেমন লাগছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজের স্পেশাল চা হবে এখন, চা পর্ব দিয়েই আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আরও ধারাবাহিকভাবে আবারও আমার ভিডিও আসবে। আল্লাহ হাফেজ।